হ্যালো এভরিওয়ান, আমরা রয়েছি একশো একাশি পৃষ্ঠায়। একশো একাশি পৃষ্ঠায় একক কাজগুলোর মধ্যে আমরা গত লেসনে একক কাজ এক করেছিলাম। আজকে হচ্ছে দুই নম্বর যে কাজটা আছে সেটা কমপ্লিট করব। তো এখানে একটা চক দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ চকে পাঁচটা কলাম আছে আর চারটা র আছে, ঠিক আছে। তো এখানে প্রথমে তোমাদেরকে এই কলাম সম্পর্কে একটু বলে দেওয়া যাক যে কলামে ব্যাসার্ধ রয়েছে, ব্যাস রয়েছে, বৃত্তের পরিধি রয়েছে, বৃত্তের ক্ষেত্রফল রয়েছে। তো ওনারা কি করেছে, এক একটা ঘরের মধ্যে কলামের এক একটা ইনফরমেশন দিয়ে রেখেছে, বাকি কলামগুলো খালি রেখেছে। তা আমাদেরকে এই কলামগুলো কি করতে হবে, ফিল আপ করতে হবে। যেমন প্রথমে যে সারিটা, যে সারিতে এক নম্বর যে সারিটা রয়েছে সেটাতে দেওয়া রয়েছে বারো সেন্টিমিটার ব্যাসার্ধ, ব্যাস নাই, বৃত্তের পরিধি নাই, বৃত্তের ক্ষেত্রফলও নাই, তিনটা আমাদেরকে বের করতে হবে। তারপর হচ্ছে দুই নম্বরে হচ্ছে ব্যাস দেওয়া আছে একুশ সেন্টিমিটার, বৃত্তের পরিধি, বৃত্তের ক্ষেত্রফল, ব্যাসার্ধ বের করতে হবে। তারপর হচ্ছে তিন নম্বর ব্যাসার্ধ ব্যাস খালি, বৃত্তের ক্ষেত্রফলের ঘরটাও খালি, শুধুমাত্র বৃত্তের পরিধিটা দেওয়া আছে। চার নম্বরে প্রথম তিনটাই খালি, শেষের বৃত্তের ক্ষেত্রফল এটা দেওয়া আছে। তো একটা দিয়েই বাকি তিনটা ইনফরমেশন বের করতে হবে। তো আমি খাতা কলমে যাচ্ছি, ওখানে যে তোমাদেরকে সহজে বুঝিয়ে দিচ্ছি।
আমরা বই অনুসারে এখানে চকটি উঠিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ যে একটা ইনফরমেশন দেওয়া, আমাদেরকে তিনটা ইনফরমেশন বের করতে হবে। এই প্রথম লাইনে শুধু ব্যাসার্ধ দেওয়া, আমাদেরকে বাকি তিনটা বের করতে হবে। পরেরটাতে ব্যাস দেওয়া, বাকি তিনটা বের করতে হবে। বৃত্তের পরিধি দেওয়া তিন নম্বরে, আমাদেরকে বাকি তিনটা বের করতে হবে। আবার চার নম্বরে বৃত্তের ক্ষেত্রফল দেওয়া, বাকি তিনটা বের করতে হবে। ঠিক আছে, তো আমরা শুরু করছি। প্রথমে দেখতে পাচ্ছ যে ব্যাসার্ধ বারো, যেহেতু ব্যাসটা হচ্ছে মানে ব্যাসার্ধের ডাবল হচ্ছে কি ব্যাস, তাহলে আমরা কি করব, বারো গুণ দুই দিয়ে দিলে এটা কত হবে, চব্বিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। এখন বৃত্তের পরিধি বের করার জন্য সূত্র তো জানোই তোমরা, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে two pi R, two pi কত আর, তাহলে two into three point one four one six, one six না দিলেও চলে। তারপর হচ্ছে আর হচ্ছে কত বারো। এই তিনটা যদি গুণ করো তাহলে তোমরা পাইবা কত, পঁচাত্তর দশমিক ছত্রিশ। তাহলে তোমরা এখানে লিখে দিতে পারো পঁচাত্তর, আরে আবার বাংলিশ হয়ে গেছে, পঁচাত্তর দশমিক ইংলিশে লিখি ছত্রিশ সেন্টিমিটার। এরপর একটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর আর হচ্ছে কত three point one four into এই বারোকে দুইবার গুণ করলে মানে বারো ইন্টু বারো দিলে একশত চুয়াল্লিশ আসে। একশো চুয়াল্লিশের সাথে যদি তুমি তিন থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করে দাও তাহলে চারশো বান্ন সামথিং পাইবা। সেখানে বর্গ লাগাইতে হবে, ক্ষেত্রফল যেখানে বর্গ, বর্গমিটার বর্গ সেন্টিমিটার সেখানে লিখতেই হবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখে দিব কত, প্রথম লাইন কমপ্লিট। দ্বিতীয় লাইনে ব্যাসার্ধ নাই কিন্তু ব্যাস দেওয়া আছে, আমরা কিন্তু ব্যাস থেকে ব্যাসার্ধ বের করতে পারবো। কিভাবে করতে হবে দেখো, যেহেতু টোয়েন্টি ওয়ান, এটা টোয়েন্টি ওয়ানকে যদি দুই ভাগ করে দাও তাহলে হবে কত? টেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই ব্যাসের অর্ধেক হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে গিয়েছি। তাহলে আমরা এখানে লিখবো কত? টেন পয়েন্ট, আমারটা বাংলিশ হয়ে গেছে কারণ বাংলিশের স্বভাব আমার অনেক আগের থেকেই, ইংলিশ বাংলা মিশ, বাংলা যদি লিখি তাহলে ইংলিশ মিশায় ফেলি। তারপরে যেহেতু আমরা ব্যাসার্ধ পেয়ে গিয়েছি আমাদের বাকি কাজগুলো করতে সুবিধা হয়ে যাবে। বাকি কাজগুলো কি? টু পাই আর পরিধি two into three point one four, তারপর আর হচ্ছে কি টেন পয়েন্ট ফাইভ, গুণ করে দিলে আসবে কত? আসবে হচ্ছে পঁয়ষট্টি সামথিং সেমি। তাহলে এখানে লিখবো কত? Sixty five. তারপরে হইল বৃত্তের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর হচ্ছে কত? তো এটা ক্যালকুলেশন করে দেখবা, এটা রেজাল্ট আসবে কত? Three four six point one eight five. দুই নাম্বার লাইন শেষ। এখন হচ্ছে তিন নাম্বার। দেখো এখানে শুধুমাত্র পরিধির মান দেওয়া আছে, ব্যাসার্ধ ব্যাস, অর্থাৎ কমপক্ষে ব্যাসার্ধ বের করতেই হবে, একটু কাজ করা লাগবে। দেখো যেহেতু এটা বৃত্তের পরিধি তেইশ সেন্টিমিটার, তাহলে তোমরা লিখবা পরিধি equal to two pi r equal to তেইশ কে যে এই এই দুইটা যেহেতু গুণ সম্পর্ক আর এর সাথে ছিল, তাহলে এক পক্ষে গুণ থাকলে, গুণ সম্পর্কে থাকলে অপর পক্ষে যে কি করে ভাগ করে, তাহলে তোমরা যা এটা দুইটাকে ভাগ করে দিবা থ্রি থ্রি পাই, তখন টোয়েন্টি থ্রি সিক্স পয়েন্ট আঠাইশ, তাহলে পাইলা কত এটা? Three point seven centimetre. Three point seven, three point six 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 এরকম আসে আর কি, তো থ্রি পয়েন্ট সেভেন লিখে দিলেই হইল। তো এখানে আমরা পাইলাম কি আর এর মান থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটার। তো থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটারকে three point seven into two, তাহলে এই দুইটাকে যদি আমরা কি করে দিই, মানে ডাবল করে দিই, দুই দিয়ে গুণ করে দিই, তাহলে আসবে কত? সেভেন পয়েন্ট কত ফোর। এটা আমরা লিখে দিব সেভেন পয়েন্ট ফোর। আমি আবার বলতেছি আমার লিখাতে এখানে বাংলিশ হয়ে গেছে, আগে লিখছিলাম ইংলিশ বাংলাতে, এখন লিখে ফেলছি ইংলিশে, এ হচ্ছে ঝামেলা, ইংলিশে লিখতে ভালো লাগে আর কি। তারপর আমরা এখন ক্ষেত্রফলটা বের করবো। ক্ষেত্রফলটা বের করার জন্য পাই আর স্কোয়ার দিব। তোমরা এভাবে করবা আর কি, তোমাদেরকে তোমরা যেন এভাবে করো, প্রত্যেকবার করে করে বের করো, এই জন্য আমি এটা করতেছি আর কি আসলে। তো পাই আর স্কোয়ার, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন, এই দুইটাকে seven square, three point one four, এটা কত আসবে? Three point seven into three point seven six nine. এই দুইটাকে যদি গুণ করে দাও ফোর two nine eight six six এরকম আসছে। তাহলে ফোর টু নাইন এটাকে আমরা নাইন লিখে ফেলতে পারি, তো আমরা লিখতে পারি ফোর টু নাইন নাইন বর্গ। তারপরে দেখো শুধুমাত্র বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই। বর্গ সেন্টিমিটার থেকে কিন্তু এখন আমাদেরকে ব্যাসার্ধ বের করতে হবে। ব্যাসার্ধ বের করতে পারলে আমরা ব্যাস বের করতে পারবো, তারপর বৃত্তের পরিধিটাও বের করতে পারবো। যেহেতু এখানে ক্ষেত্রফলটা দেওয়া আছে, তাহলে ক্ষেত্র বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two sorry pi r square equal to two five four point three four, two five four point three four পাইটা যে এদেরকে ভাগ করে দিবে, তাহলে পাইটা ভাগ করে দিলে two five four point three four, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তো এটাকে ভাগ করলে আসবে কত? R square root over root over, তো এই রুটে আর স্কোয়ারে কাটা যাবে, শুধু থাকবে আর, আর এখানে রুট ওভার এইটটি ওয়ান মানে হচ্ছে নাইন স্কোয়ার, তো স্কোয়ারে এটা কাটা যাবে, শুধু থাকবে নাইন, অর্থাৎ আর এর মান হচ্ছে কি নাইন। আমরা আর এর মান পাইলাম, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধের মানটা পেয়ে গেলাম কত? নাইন। তাহলে এখানে লিখবো কি নাইন সেন্টিমিটার, যেহেতু নাইনের ডাবল হচ্ছে ব্যাস, তাহলে এটা হবে আঠারো। এখন যদি আমরা ক্ষেত্রফলটা সরি পরিধিটা বের করতে চাই, তাহলে পরিধিটা বের করলে এই সূত্র বসায় দিবা যে two pi r equal to two pi হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান হচ্ছে কত নাইন, এটা সবটা গুণ করে দিলে আসবে হচ্ছে ফাইভ সিক্স। আজকে আমরা এই পর্যন্তই পর্বটা শেষ করে দিব। আমরা নেক্সট পর্বে তিন নম্বর যে কাজগুলো আছে তোমাদের বইয়ে, তিন নম্বরের মধ্যে রয়েছে অনেকগুলো কাজ, এগুলো আমরা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।